কারো হাত ধরে আওয়ামী লীগ ফিরছে এরকমটা বলা যাবে না, বাট এখন যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সেখানে ধরেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আগামী নির্বাচনে তাদের ব্যালট পেপারে তাদের নৌকা থাকবে না, এরকম একটা ঘোষণা আসছে। আমরা জানি না আগামী নির্বাচনের আগে কি হবে। তো এই যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করাটা বুমেরাং হয়ে যাচ্ছে কিনা সেটা একটু চিন্তা করতে হবে। যে কোনো দলের জন্য আওয়ামী লীগের ক্লিন ইমেজের প্রার্থী বা আওয়ামী লীগের ক্লিন ইমেজ আছে, ধরেন একজন শিক্ষক, মানে একজন কলেজ শিক্ষক, প্রাইভেট কলেজ আছে, একজন ডাক্তার, একজন ব্যবসায়ী কিংবা একজন প্রাক্তন আমলা, সেনাবাহিনীর লোক, যারা আওয়ামী লীগের সাথে ছিলেন কিন্তু এই যে গণহত্যা এবং আওয়ামী লীগের যে কর্তৃত্ববাদী আচরণ বা আওয়ামী লীগের যে অন্যায়, গুম, খুন, আয়নাঘর, দুর্নীতি, এগুলোর সাথে কোনোভাবে তাকে সংযুক্ত করা যাবে না। তিনি তো নির্বাচনে আসতে পারেন এবং নির্বাচন করতে পারেন। তার প্রথম ইয়ে হবে যে তিনি ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন করতে পারেন, কিন্তু তাকে তো আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না। কারণ আপনি যাদের বিরুদ্ধে মামলা করবেন, এবং নতুন তো আইন করা হচ্ছে, আরেকটা প্রস্তাব আসছে যে যদি ঘোষণা করা হয় ফেরারি তাহলে সে নির্বাচন করতে পারবে না। বাট আপনি কতজনকে ফেরারি ঘোষণা করবেন? আওয়ামী লীগের যে সবচেয়ে কম, যারা খুব বিতর্ক করেন যে আওয়ামী লীগের অবস্থা খুব খারাপ, তাদের জনপ্রিয়তা নাই, শূন্যের কোঠায় চলে গেছেন, তারাও কিন্তু বলেন 20-25% তাদের জনপ্রিয়তা আছে, মানে তাদেরকে সাপোর্ট করে অন্ধভক্ত আছে, তাদেরকে অন্ধ বলতে পারেন, ব্লাইন্ড মার্কার ভক্ত আছে। তো এইটাই তো 3 কোটি ভোটার। তার মানে তো আপনি 3 কোটি ভোটারের তো আপনি ফেরারি ঘোষণা করতে পারবেন না। সুতরাং এই 3 কোটি মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য লোকজন আছে এবং তারা হয়তো আওয়ামী লীগের আপনি সামনেও কাউকে দেখেন নাই। তো এই লোকগুলো ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করতে পারে। আপনি তো যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি তোলা হয়েছিল তখনই তো যে কারণে এখন দাবি করা হচ্ছে সেটা আওয়ামী লীগের সাথে তাদের কি হবনবিং এর জন্য তারা সহায়ক ছিল। তো তারা তো আবার জুলাই আন্দোলনের সময় কিন্তু আওয়ামী লীগের সাথে ছিল না। জুলাই আন্দোলনের সময় আমি গোলাম কাদেরের বক্তব্য দেখেছি যে তিনি ছাত্রদের পক্ষে বক্তব্য দিয়েছেন। তা কেউ কেউ বলেন যে জুলাই 5 তারিখের আগে যে এই যে ছাত্রলীগের মধ্যে থাকা অনেক নেতা আছে না, যারা ছাত্রলীগে ছিলেন, ছাত্রলীগের হেলমেট বাহিনীর হয়ে কাজ করছেন, নির্যাতন করেছেন, তো তাদের ব্যাপারে প্রশ্ন তোলা হলে কেউ কেউ এরকম বলেন যে তারা তো 5 তারিখের আগেই ছাত্রলীগ ছেড়ে আন্দোলনে যোগ দিয়েছে। তো 5 তারিখ যদি কাট অফ ডেট হয় তাহলে তো জাতীয় পার্টি 5 তারিখের আগেই আওয়ামী লীগকে ছেড়ে দিয়েছিল এবং আওয়ামী লীগের সরকারের মধ্যে এবার জাতীয় পার্টি ছিল না। সুতরাং আপনি জাতীয় পার্টিকে আর আওয়ামী লীগকে এক পাল্লায় মাপতে পারবেন। এবং এই লোকগুলো জাতীয় পার্টির পক্ষে 300 আসনে নির্বাচন করা, তাদের পার্টির তো দুর্বলতা আছে। ইভেন জামাতের অত দুর্বলতা নাই, জামাত যে কোনো জায়গায় নির্বাচন করতে পারে এবং তারা 300 আসন নাকি অলরেডি ডিক্লেয়ার করে রাখছে। ইভেন এই আওয়ামী লীগের লোকজন বিএনপিতেও আসতে পারে, যদিও বিএনপি খুব একটা বড় দল, তাদের নির্বাচন করা লোকের অভাব না। But what about NCP, what about other parties, ইসলামী দল, what about small parties, ছোট ছোট পার্টি, তারা যদি নির্বাচনে ভালো ফলাফল করতে পারে চায়, তাহলে তো তারা এই সুযোগটা, এই যে আওয়ামী লীগের উপর যে চাপটা আছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, সেই সুযোগটা তো তারা নিতে চাবেন। সুতরাং জাতীয় পার্টি কিন্তু যদি চিন্তা করে যে 300 আসনে তারা নির্বাচন করবেন এবং তারা ভালো প্রার্থী দেবেন, তাহলে তারা আওয়ামী লীগের প্রার্থী নেবেন, এটা খুবই স্বাভাবিক। এবং একটু আগে মানে ওই সেশনে আপনি জিজ্ঞেস করছিলেন তাহলে কি ভোটের অঙ্ক এই জাতীয় পার্টি নিষিদ্ধ করার সাথে কার্যকর? এখন তো তাই মনে হয় যে আপনি দেখেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ করার আন্দোলনটা শুরু হলো যখন আমাদের প্রধান উপদেষ্টা ভোটের একেবারে একটা নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করে দিলেন এবং ওটা তার অফিস থেকে বারবার বলা হচ্ছে যে ওই সময় ভোট হবে, এর বিকল্প কিছু নাই। তখন এটা শুরু হলো, 14 দলকে বাদ দেবেন, অমুককে বাদ দেবেন, তাহলে ভোটটা কাকে নিয়ে হবে? তার মধ্যে যদি জামাতে ইসলাম পিআর ছাড়া, গণপরিষদ ছাড়া এবং গণভোট ছাড়া যদি নির্বাচনে না যায়, এনসিপি যদি নির্বাচনে না যায় এবং ইসলামী দলগুলোকে যদি তারা কনভিন্স করতে পারে, 14 সালের মতো একটা নির্বাচন হবে, অথবা 24 সালে তো আমি তুমি ডামি হয়েছে, এবার আমি আর তুমি নির্বাচন হবে। সুতরাং এটা তো একটা বড় চ্যালেঞ্জ। এখানে ডক্টর জাহিদকে বলেছিলাম না, আপনারা আরেকটা কালাকানুন তৈরি করেন, আপনারা এমন আইন একটা বানান যে আইনে যাদের বিরুদ্ধে মামলা আছে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যাই হোক, সরকার একেবারে মানে গয়রহ এটা করেনি, সরকার শুধু আইসিটির কথা বলেছে। বাট এটা তো একটা কালাকানুন, আপনি অভিযোগ করার সাথে সাথে সে নির্বাচন করতে পারবে না, এটা অবশ্যই একটা কালাকানুন এবং এরকম আইন করা যায় না। আপনাকে আমাদের যে আইন আছে সেই আইনে আপনি অভিযোগ প্রমাণ করতে হবে এবং 5 বছরের বেশি জেল হলে কারাগারে যাবেন, তখন এটা করা যাবে, তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে পারবেন। আমরা নির্দিষ্টভাবে কোনো দল, কোনো ব্যক্তি, কাউকে ডিসকোয়ালিফাই করার জন্য অগণতান্ত্রিক আইনের পথে যাব কিনা, এগুলো কালাকানুন। কালাকানুন দিয়ে আপনি দেশ চালাতে পারবেন না। কালাকানুন গণতন্ত্রের সাথে যায় না। আমরা একটা গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ চাই, উদার গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ, এবং সেই বাংলাদেশে এই কালাকানুন করে কিন্তু আসলে শেষ পর্যন্ত লাভ হবে না। আপনি কিছু লোককে বাদ দিতে পারবেন, বাট আপনি 3 কোটি 4 কোটি মানুষকে তো বাদ দিতে পারবেন না। গণভোট তো কোনো সমাধান না। জাতীয় ঐক্যমত্য কমিশন তো আমার সামনে নাই, তাহলে হয়তো জিজ্ঞাসা করতে পারতাম। তারা তো গণভোট দেখেছেন নিশ্চয়ই, যারা ওখানে আছেন তাদের বয়স অনুসারে তারা 3টা গণভোট দেখার কথা। বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশে 1979 সালে, 1985 সালে এবং 1991 সালে 3বার গণভোট হয়েছে এবং 3টা গণভোট আমি নিজে দেখার, প্রত্যক্ষ করার সৌভাগ্য হয়েছে। গণভোটে তো মানুষ ভোট দিতে যায় না, গণভোটে ঢোল তবলা করতাল যাত্রা গান করেও মানুষকে ভোটে আনা যায় না। এবং এইসব ভোটে পরে রেজাল্ট দেখানো হয় যে 86% ভোটার গিয়েছিল, তার 98% হাঁকে সমর্থন করেছে। বাট এই সরকার, আমি একটা এই সরকারের অধীনে এমনিতে একটা গণভোট দেখতে চাই, যা দেখার জন্য যে কেমন গণভোট হয়, বাট আমি চাই না, মানে সংবিধান অ্যালাউ করে না বলে তো আমি চাইলেও হবে না। বাট এই সরকার যে এত গণভোট গণভোট করে, তাদের নেতৃত্বে আমরা একটা গণভোট দেখতে চাই। দেখলে বোঝা যাবে যে এই গণভোট কি জিনিস, কত প্রকার, কি কি, এবং গণভোট নামের জিনিসটা যে একটা ফাজলামি, সেটা পরিষ্কার হবো আমরা। কিন্তু এটা করার তো সুযোগ নাই, সুতরাং সংবিধানে যা নাই সেটা করা যাবে না, এখন করা যাবে না, পরে করবেন আপনি। আপনি ওই ঐক্যমত্য যে হয়নি এই বিষয়ে তো ধরেন আমাদের দেশের যে অবস্থা, আমাদের একটা এককেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা, সেখানে দ্বিতীয় কক্ষ অর্থাৎ যে আপনি সিনেট বাড়ানোর চেষ্টা করছেন, এটাই তো ধরেন নাগরিক হিসেবে আমার কাছে মনে হয় এটা একটা বাহুল্য হবে এবং বাড়তি খরচ হবে। তো এটা করারই দরকার কি? এরকম মতামত থাকতে পারে না। অনুচ্ছেদ 70 যখন আপনি তুলে দেবেন, তখন পার্লামেন্টে যারা সংখ্যাগরিষ্ঠ পাবে তাদেরও অনেকে এটা নাও চেতে পারেন। তা আপনি সেটা যে শিশুর জন্ম হয়নি তার নাম রাখার দরকার কি? তার জন্য আপনি কেন নতুন নতুন জিনিস করবেন? তার জন্য খাসি জবাই করবেন কেন? বা তার নাম রাখার অনুষ্ঠান করবেন কেন? তাকে খাতনা করবেন কেন? এইটা হলো প্রশ্ন যে আপনার জন্ম দেন আগে শিশুটাকে, জন্ম হওয়ার পরে আলাপ আলোচনা করেন, পার্লামেন্টে আলাপ আলোচনা করেন, তারপর ঠিক করেন যে কিভাবে এটাকে এখানে নির্বাচিত হবে। পার্লামেন্টে তো আলাপ আলোচনা হতে পারে। আপনি একটা যদি ভোট করেন যে সনদ বাস্তবায়ন না করে ভোট, যেটা ওনারা বলছেন, এটা তো সম্ভব না। তা আপনি একটা ভোট করার মানে কি এটা যে ভোট হলেই, ভালো ভোট হলেও একটা স্বৈরাচারী সরকার চলে আসবে? আমরা অতীতের অভিজ্ঞতার কারণে আলোচনা করছি। এখন অতীত আলোচনা করতে হলে তো আমাদের 55 বছর বা 70 সাল থেকে আলোচনা করতে হবে। আমাদের 71-এ যাদের কথা বললেন তাদের ভূমিকা কি ছিল, তো সেটাও তো আলোচনা আসবে যে 71-এর মুক্তিযুদ্ধের সময় আমাদের সমগ্র জাতি যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তখন সেই দলটি তারা কি কি করেছে। এরপরে তো সকলেই স্বৈরাচার, সকলেই খুনি, কাউকে তো আমরা বাদ রাখিনি। শেখ মুজিব থেকে শুরু করে জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, হাসিনা সবাই খুনি। তা আপনি এখন তাহলে কি সব এদের সবাইকে বাদ দিয়ে দিতে হবে? তাহলে জিনিস কোথায় আছে? এমন কোন পলিটিক্যাল পার্টি কি আমাদের সামনে আছে যারা এদের বাইরে আছেন এবং তাদেরকে জনগণ পছন্দ করে এবং জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে? সুতরাং জনগণের সামনে যান, থাকতে পারে এনসিপি একেবারে নতুন পার্টি, তাদের কোনো দাগ নেই, তারা 55 বছরের লিগাসি বহন করেন না। তো ঠিক আছে, এনসিপি নির্বাচনে যাক, নির্বাচনে গেলে জনগণ যদি এনসিপি কে নির্বাচিত করে তাহলে তো আর পুনরাবৃত্তি ঘটবে না। আর যদি জনগণ অন্য কোনো দলকে নির্বাচিত করে যে দলটা অতীতে ক্ষমতায় ছিল এবং তাদের অতীত রেকর্ডে কিছু কালিমা আছে, তো সেই দলটা এত বছরের আন্দোলন, সংগ্রাম, আত্মত্যাগ, রক্ত এবং এই যে অভ্যুত্থান, এরপরে কি সেই দলটির কোনো নতুন করে শিখবে না কিছু? সেই দলটি কি নিজেকে শুধরাবে না? আমি তো মনে করি তাদের শুধরানোর অবস্থা আছে। এবং যে কারণে ওই দলগুলোর পক্ষ থেকে কিন্তু প্রথমে 31 দফা রিফর্ম প্রস্তাব দেওয়া হয়েছিল দল এবং জোটের পক্ষ থেকে। সেই রিফর্মের অনেক প্রস্তাব কিন্তু এই বর্তমান যে আলোচনা হচ্ছে সংস্কার সেখানে আছে, সেখানে আলোচনা হচ্ছে এবং এটার ব্যাপারে তাদের একমত পাওয়া গেছে। তো এই দল যে পরিবর্তন হবে না বা দলটি গেলেই বা যে কোনো একটা দল মানে ভালো নির্বাচনের মধ্যে ক্ষমতা গেলে আবার স্বৈরাচার হয়ে যাবে এরকম বলা যেতে পারে, বাট এরকম মনে করার, দৃঢ় বিশ্বাস করার কোনো কারণ নেই। তাহলে যদি স্বৈরাচার হয় তারপর 5 বছর পরে আপনি নির্বাচন করতে পারছেন, কারণ আমরা এখন যে সংস্কারে আছি তাতে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার পেতে যাচ্ছি, এই ব্যাপারে মনে হয় কোনো কারো দ্বিমত নেই। তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনগুলো সাধারণত ভালো হয়, তখন 5 বছর পরে জনগণের সুযোগ থাকছে এবং অন্যান্য দলগুলোর সুযোগ থাকছে জনগণকে বোঝানো যে এই দলটি যারা ক্ষমতায় এসেছিল তারা তাদের যে ওয়াদা, তাদের যে অঙ্গীকার, তারা যেটা বলেছিল সেটা করেনি এবং তারা বিট্রে করছে জনগণের সাথে, ওই যে আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এগুলো তখন আপনি বলতে পারবেন।
বলে আপনি জনগণকে কনভিন্স করে তাদেরকে সরকার থেকে সরিয়ে দিতে পারবেন, সেটা হলো একটা ব্যবস্থা। আরেকটা ব্যবস্থা হলো তারপরে যদি সরকার কর্তৃত্ববাদী হয়ে যায়, জোর করে আবার নির্বাচনে ক্ষমতা দখল করে, টিকেন নাই, শেখ হাসিনা টিকেন নাই, মানে যারাই এরকম স্বৈরাচার হয়ে গেছেন তারা কেউ টিকেন নাই, তো টিকে থাকবেন না। তখন আরেকটা 24-এর জায়গায় তখন 40-এ একটা গণঅভ্যুত্থান হবে, আপনি দেখতে পারবেন, আমি হয়তো দেখতে পারবো না। আমাদের যে বহু মাত্রিক যে সংস্কৃতি, হ্যাঁ, বহুত্ববাদ যেটা ছিল, যেটাকে রাষ্ট্র হয়তো এখনো তাকে স্বীকৃতি দেয়নি, বাট আমাদের সমাজে তো বহুত্ববাদ আছে, সকলের নিজস্ব মতামত আছে, তারা নিজের মতো করে করেন। এবং আমাদের যে পীর আউলিয়া যারা আসছিলেন, যারা ইসলাম প্রচার করতে এসেছিলেন, তাদেরকে কেন্দ্র করে কিছু কিছু কবর আছে যেখানে মানুষজন যায়, তারা দোয়া করে, তারা আল্লাহকে ডাকে, তারা প্রার্থনা করে, মিলাদ করে, অনেক কিছু করে। তা আপনার কবরে আক্রমণ, মাজারে আক্রমণ, আপনি যে কোনো খানকা শরীফে আক্রমণ। এবং আমাদের সবচেয়ে অবাক লাগে যে আমাদের যে বর্তমান সরকার, তারা কিন্তু এগুলোকে সমর্থন করছে এটা বলে না। যে কিছু কিছু মানুষ এরকম হয়ে গেছেন যারা তৌহিদি জনতা, ইমান আকিদা এবং নানান নামে ইসলামিক ফান্ডামেন্টালিজম, মানে উগ্রবাদ, এটাকে জঙ্গিবাদ, তো জঙ্গিবাদে তারা মানুষকে আকৃষ্ট করছেন এবং তাদেরকে দিয়ে ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে নানান কার্যক্রম করছেন। তো এখন তারা তো বলেছেন যে তারা এটার ব্যবস্থা নেবে। সরকার নিন্দা করার জন্য নিন্দা করবো আমরা জনগণ অথবা অন্য কোনো রাজনৈতিক দল বা যারা সরকারের বাইরে আছেন। সরকারের কাজ হলো এগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা, আইনানুগ ব্যবস্থা গ্রহণ। অনেকে ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করেন, আমি ততটা বিশ্বাস করি না, বাট ষড়যন্ত্র হতেই পারে। আর আমি তো ষড়যন্ত্রের সাথেও নাই, পাশেও নাই এবং ষড়যন্ত্রের ভিতরেও নাই, জানতে পারি না। ষড়যন্ত্র হতে পারে, বাট আন্তর্জাতিক ষড়যন্ত্র হঠাৎ করে রাজবাড়িতে কেন হবে? সেই ষড়যন্ত্র হলে তো ষড়যন্ত্রের সবচেয়ে বড় জায়গা হলো ঢাকা, ক্যাপিটাল সিটি, যেখানে ষড়যন্ত্র করে আপনি কিছু করতে পারবেন। এবং দেশে যে মব বেড়ে যাচ্ছে, মব যে উদ্বেগজনক মানে বেড়েছে, সেটা তো শুধু জনগণ বলছে না বা আপনারা এই টিভিতে আলাপ করছেন না, সংবাদপত্র বলছে না, এটা তো রাজনৈতিক দলগুলো বলছে এবং আমাদের সরকারও বলছেন। সরকারের যে উপদেষ্টা আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলছেন যে এক দেশে তো মবের মুল্লুক হয়ে গেছে এবং তারা তো অনেকদিন ধরেই বলছেন যে তারা এটাকে দমন করার চেষ্টা করছেন, বাট সেই চেষ্টাটা আমরা দেখতে পারি না ঠিক মতো। পুরো বাংলাদেশ জুড়ে যে চেষ্টা, এই যে হাজার হাজার মাজার ভাঙা হয়েছে, শত শত, সেই মাজার ভাঙা বা মব করা, মব করে মানুষের বাসায় ঢুকে যাওয়া, তাকে অপমান করা, আপনার স্কুল কলেজে অনেক ঘটনা ঘটেছিল, সেগুলো তো আমরা ব্যবস্থা নিতে পারিনি। সব মিলিয়ে আমরা একটা মবের মূল্য সৃষ্টি হয়ে গিয়েছিল। হতেও পারে যে একটা অভ্যুত্থানের পরে হয়তো অত কন্ট্রোল থাকে না, বাট এটা কতদিন, এটা ধরেন 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, তারপরে তো এটার নিয়ন্ত্রণ থাকা উচিত ছিল, সেই নিয়ন্ত্রণটা আমরা করতে দেখি না। আপনি এই যে মব যারা সৃষ্টি করছে, তারা কি এরকম কোনো চিন্তা করছে কিনা যে আমরা মব সৃষ্টি করতে থাকবো, মব করতে করতে একটা পর্যায়ে যে জনগণ বাধ্য হবে, বাবা আমাদের প্রাণ বাঁচানোর জন্য তোমরাই দায়িত্ব নিয়ে নাও। তো সেটাও তো মবটাকে অত অর্গানাইজ একটা পলিটিক্যাল পার্টির আন্ডারে আমরা দেখছি না। বিভিন্ন জায়গায় নানান কারণে মব হচ্ছে এবং এটাও বলা হচ্ছে যে রাজনৈতিক দলের যে জনসভা বা রাজনৈতিক দলের যে কার্যক্রম, সেটাকে মব বলা যাবে না। তো আপনি শাহবাগে করলেন, সভা করলেন, প্রতিবাদ সভা করলেন বা সংহতি সভা করলেন, সেখানে 27টা বা 28টা রাজনৈতিক দল গিয়েছিল, সবচেয়ে বড় দল বিএনপিও গিয়েছিল এবং সবাই মিলে এই প্রতিবাদ সভায় যে আক্রমণটা হয়েছে সেটা নিন্দা করেছেন। তো আপনার তো কার্যক্রম ওখানেই শেষ হয়ে যেতে পারতো। তারপরে এই কার্যক্রম নিয়ে আপনি এগুবেন, জাতীয় পার্টির অফিসের দিকে মিছিল যাবে, হ্যাঁ, আপনাদের অফিসের দিকে আপনি মিছিল করে আসতে পারেন, তারপর সেই মিছিল থেকে লোকজন বের হয়ে একটা দলের অফিসে আগুন দিয়ে দিবে, তো ওটাকে আপনি কি রাজনৈতিক ইয়া বলবেন কিনা, রাজনৈতিক কর্মকাণ্ড বা রাজনৈতিক কাজ বলবেন কিনা, বলা তো যাবে না। এটা তো মব ছিল, একটা রাজনৈতিক দলের অফিসে আক্রমণ করা এবং এটাতে আগুন লাগানো, এটা অবশ্যই মব ছিল। সুতরাং রাজনৈতিক দলের কার্যক্রম এবং মবের কার্যক্রম, সেটা যদি রাজনৈতিক দলের কেউ করে, সেটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, পরিষ্কারভাবে বুঝতে হবে যে কোনটা রাজনৈতিক কার্যক্রম, কোনটা গণতান্ত্রিক কার্যক্রম, কোনটা গ্রহণযোগ্য কার্যক্রম আর কোনটা মব বা মবতন্ত্র বা মবের মূল্য, সেটা তো তারা নিজেরাই বুঝতে পারবেন। এবং যে আপনি কি করবেন, শাহবাগেরটা ঠিক ছিল, আপনি প্রতিবাদ সভা করেছেন, সংহতি সভা করেছেন, অনেক বক্তব্য দিয়েছেন, বক্তৃতা করেছেন, সরকারের উদ্দেশ্যে অনেক বক্তব্য রেখেছেন, তারপরে তো আপনি আরেকটা দলের অফিসে যেয়ে আগুন লাগাতে পারেন না। করছেন যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, তার পাশাপাশি আবার তাদের পিআরের দাবি আছে, গণভোটের দাবি আছে এবং একটা সংসদ নির্বাচন নয়, একটা গণপরিষদ নির্বাচনের দাবি আছে। যে তিনটা দাবি আমাদের সংবিধানে, বর্তমান সংবিধানে নেই। সুতরাং বর্তমান সংবিধানের অধীনে শপথ নেওয়া একটা অন্তর্বর্তীকালীন সরকার সেই দাবিগুলো পূরণ করতে পারবে না, কিন্তু তাদের উপর চাপ আছে যে তারা যেন এই দাবিগুলো একটা আদেশ দিয়ে তৈরি করে ফেলেন। সে কারণে বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা একেবারে সুস্পষ্ট, পরিষ্কার। এই সংবিধানের অধীনে যারা শপথ নিয়েছেন, এই সংবিধান রক্ষা করা তাদের একটা দায়িত্ব এবং অবশ্যই তার পাশাপাশি সংস্কার করাও তাদের দায়িত্ব, বিচার করাও তাদের দায়িত্ব এবং একটা ভালো নির্বাচন করার তো অবশ্যই তাদের প্রধান দায়িত্ব। তো এখন যখন সনদটা তাদের কাছে পাঠানো হয়েছে এবং তাদের কাছে মতামত চাওয়া হয়েছে, তারা স্পষ্ট মতামত দিয়েছেন। আমি মনে করি এই মতামতটা স্পষ্ট এবং আমি মনে করি বাংলাদেশের যে সংবিধান এখন আছে, আগামী নির্বাচন সেই সংবিধানের অধীনে হতে হবে।